Good morning. আজকে 3রা জানুয়ারি 2024, বছর শুরু হয়ে গেছে। আর এই শুরুর বছরে আজকে প্রথম দিনে আমরা যাচ্ছি ইসকন টেম্পল মায়াপুর নবদ্বীপ। তো আমার ভিডিও যারা যারা দেখছেন, যারা যারা সৌরভকে সাপোর্ট করছেন, সৌরভের সিঁড়িটা এক পা দু পা করে এগোচ্ছে আর SNP adventure ব্লগও এগিয়ে যাচ্ছে। তো 6টা থেকে 7টা মেম্বার আজকে 7টা থেকেও আরও এগোচ্ছে। তো সেটা শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা কোথাও না কোথাও সৌরভকে ভালোবাসছেন, SNP adventure ব্লগকে ভালোবাসছেন, ওই জন্য হয়তো এগিয়ে নিয়ে যাচ্ছেন আপনারাই। ধন্যবাদ আপনাদেরকে, আপনাদেরকে সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই। আর আপনারা এই বছর খুব ভালো করে কাটুক। আর আরেকটা কথা এটা বলার আছে, দেখুন, গুরু যারা হয় তাদেরকে কখনো ভুলতে নেই, তাদেরকে কিছু কাজ করার আগে স্মরণ করতে হয়। দেখুন, গুরু অনেকজন আছে এই বাংলার বুকে, অনেকজন বড় বড় ব্লগার আছেন যাদেরকে দেখে আমি ইমপ্রেসড হই, ইভেন তাদের ভিডিও আমি প্রত্যেক দিন দেখতে থাকি, কিছু শিখতে থাকি। তো আমি সেই ব্লগারদের আমি নাম নিচ্ছি না, অনেকজন আছেন যাদের ভিডিও আমি দেখতে থাকি, যাদের ভিডিও আমার খুব ভালো লাগে, হ্যাঁ, কিছু শিখি আমি। হ্যাঁ, তো আমি ওনাদেরকে জানাই নতমস্তকের প্রণাম আর হ্যাপি নিউ ইয়ার। আপনারা অনেক অনেক এগিয়ে নিয়ে যান আর অনেক ভালো ভালো কিছু দেখান। অনেক মানুষ আপনাদের দেখে ইমপ্রেসড হয়, ইভেন আমিও আপনাদের ভিডিও দেখেই কিন্তু ইমপ্রেসড হয়েছি আর আমিও কিছু করার চেষ্টা করছি। আর আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলুন আজকের ব্লগটা ইয়া আজকের ভিডিওটা শুরু করা যাক। আমার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সৌরভের পাশে থাকা, SNP adventure ব্লগের পাশে থাকার চেষ্টা করবেন। আর প্লিজ ভিডিও যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগুক। দাঁড়িয়ে আছি, আমার এক দাদা আসছে তার জন্যে। চলে এসছে এতক্ষণে, হাইলি লেট, 3 ঘন্টা লেটে যাচ্ছি আমরা। এইটা কে? এইটা কে?
আমি খুব ছবি দেখি। যেখা যেখা কোনে যেখা।
ট্রাকও চলছে।
ডিজেল না।
তো এখন বন্ধুরা আমাদের গাড়ির তেল ভরানো হচ্ছে। আমরা এখন দুর্গাপুর বিধাননগরেই রয়েছি, বাজে এখন 9:45। তো বন্ধুরা তেল ভরালাম 4167 টাকা 90 পয়সার, 45 লিটার তেল হয়েছে আমাদের ডিজেল, তাই তো? ডিজেল তো?
ডিজেল, হ্যাঁ
ডিজেল।
এখন বন্ধুরা দাঁড়িয়েছি বর্ধমান থেকে পেরোনোর পর দেওয়ানদিঘি থেকে বাঁ দিকে, সরি ডান দিকে নেমে একটা জায়গাতে, এখানে কিছু খাবো। অনেকক্ষণ হলো খাবার খাওয়া হয়নি, সেই সকালে বেরিয়েছি, অলরেডি আমরা লেট পৌঁছেছি, এখনও পৌঁছাচ্ছি, এখনও পৌঁছানি, এখনও অনেকক্ষণ টাইম লাগবে। তো কিছু খেয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি বাকিটা। কিছু খেয়ে নিই। এই বেটা এইদিকে ভাবি ইধার আ যাইয়ে।
তো বন্ধুরা, এই জায়গাটার নাম হচ্ছে মির্জাপুর ঘোষপাড়া। ঠিক এখানে এরকম একটা দোকান আছে, হোটেল। খাবার দাবার ভীষণ সুন্দর, খুব ভালো ছিল। বাস খাবার দাবার কমপ্লিট, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব।
আসবে কবে বলেছে?
আচ্ছা, বউওয়ালা না, বউ মন্দিরে।
আমরা আগে
আচ্ছা আচ্ছা, কাজ খুলতে হবে না, খুলতে হবে না, ছেড়ে দে। এই যে নদীতে জলও কম আছে।
3 দিন আছে, লাস্টের দিকে আছে 3 দিন, 23, 24, 25 আছে মনে হয়।
আরে বাবা, দূর থেকে দেখা যাচ্ছে দেখ।
হ্যাঁ মনে হয়।
হ্যাঁ কারেক্ট।
দেখে বলছি, দাদা আমি দেখে রাস্তায় আছি, আমি দাঁড়িয়ে কোথাও বলছি। ও তোমাকে ডেট বলে দিয়েছে কবে আসবে? 30 তারিখে বলে দিয়েছে?
এইমাত্র পৌঁছে গেলাম গদা ভবন। তো বন্ধুরা, অলরেডি আমরা লেট পৌঁছেছি, এখন বাজে প্রায় 3:15। তো টিকিট আমাদের কাটানো ছিল, মানে কুপন অলরেডি কাটানো ছিল আমাদের। আমার এক রিলেটিভ এখানে আছেন, ওনাকে দিয়ে কুপন অলরেডি কাটিয়ে রেখেছিলাম। তো আমাদের খাবার বাইরে এরকম করে ওনারা রেখে দিয়েছিলেন। হ্যাঁ, তো আমরা এসে আমরা একাই এখানে খাচ্ছি। তো খাবার এখানে কী কী দিয়েছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আমাদের খাবার দিয়েছে পনির মটরের একটা সবজি দিয়েছে এখানে, আর ভাত, একটা এখানে মিক্স ভেজ রয়েছে, একটা রুটি রয়েছে, ডাল আর পায়েস। তো এই যে সবাই, তো বন্ধুরা, এখন এই গদা ভবন থেকে খাবার খেয়ে, মানে প্রসাদ খেয়ে এই জাস্ট বেরোলাম। এখন বাজে প্রায় 3:45 নাগাদ। তো হ্যাঁ, খুব দেরি হয়ে গেছে। যাই হোক, আর বেশিক্ষণ টাইম নেই, শীতকালের দিন, সূর্য ডুবে যাবে খুব তাড়াতাড়ি। দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যা যা আছে খুব তাড়াতাড়ি, যতটা তাড়াতাড়ি পারবো সম্ভব তত তাড়াতাড়ি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর। কথা বেরোচ্ছে না। বন্ধুরা, এই হচ্ছে প্রসাদের আপনাদের চার্ট, মানে থালির যেটা কস্টিং সেটা লেখা আছে। লাঞ্চ 150 টাকা, কিন্তু এটা এখন পাওয়া যাচ্ছে না। আমরা আজকে 3 তারিখ, জানুয়ারি মাসের 3 তারিখে এসেছি, পাওয়া যাচ্ছে এটা। আমরা এই 80 রুপিস যেটা আছে 80 টাকার, এটা আমরা কাটলাম। তো আপনারা দেখলেন যে আমরা একাই খেলাম এখানে, যেহেতু আমাদের দেরি হয়ে গেছিলো। বন্ধুরা, এই গদা ভবনের সামনে ঠিক বিশাল একটা মাঠ, অনেকজন এখানে বসেও আছেন। আর মায়াপুর ট্যুরিজম সেন্টার, যেখানে অনেক কিছু যেগুলো কেনাকাটা আপনি করতে পারবেন এখানে এসে। জামা কাপড় বিক্রি হচ্ছে এখানে। আর এই যে বিশাল টেম্পেল, বিশাল বড় মন্দির, যাও ভিতরে দেখাবো আপনাদেরকে সব। এখানে লেখা আছে মন্দিরে যাওয়ার রাস্তা, দেখা যাক ভেতরে কি আছে। সুন্দর জায়গা, সুন্দর।
এটা হচ্ছে মন্দিরের গেট, সেকেন্ড গেট বললো, এটা মন্দিরের সেকেন্ড গেট। তো দেখা যাক ভেতরে গিয়ে। চারিদিকে যেখানেই দেখছি সেখানে একটা শান্তি কোনো অনুভব করছি। তো বন্ধুরা, এখানে একটা গোশালা আছে বললো সামনেই, এখান থেকে 10 মিনিটের রাস্তা। তো এখন ওই গোশালার দিকেই আমি যাচ্ছি। ওয়াকিং ডিস্টেন্স 10 মিনিটস, 10 মিনিট। ওই 10 মিনিট আমি অ্যাকচুয়ালি ওই হাঁটা পথের রাস্তা হেঁটে যাচ্ছি। গোশালা যাওয়ার জন্য এরকম আপনারা এখান থেকে গরুর গাড়িও করে নিতে পারেন। এই যে কাকা, গোশালার কত নেন এখান থেকে? 8 কিলোমিটার কত নেবেন? 1 কিলোমিটার ক পয়সা? 10 টাকা? 100 টাকা খুচরো হবে? তো বন্ধুরা, চেপে গেলাম গোশালার দিকে। 1 কিলোমিটার রাস্তা এখান থেকে, ভাড়া পড়লো 10 টাকা।
প্রত্যেকদিন জব করবেন আর একটা কার্ড দেবে, ওই কার্ডে আপনারা অ্যাড করবো প্রতিদিন আপনারা।
এখান থেকে ভাড়া গোশালার 10 টাকা।
গত বিবাহ যা শরীর পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি তিনবার শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। ফুল দাও।
মামা কি প্রপারলি।
তো বন্ধুরা, গরুর গাড়িতে চেপে তো গেছিলাম, কিন্তু কেলেঙ্কারি হচ্ছে উনি এক রাউন্ড নিলেন, তো ওখানে দাঁড়িয়ে গেলেন। তাহলে কাকা কী হলো, দাঁড়িয়ে গেলে কেন? বলছে এখানে এখন ফুল হবে তারপরে যাব। তো অ্যাকচুয়ালি দেরি হয়ে গেছে, তো বেশি রাত হলে তো ভিডিওটা আসবে না, অলরেডি সন্ধে হয়ে গেলে তো আসবে না, তো ওই জন্য এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমি কাকাকে বললাম আমি নেমে যাচ্ছি, বলো নেমে যাও। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি গোশালার দিকে। জিজ্ঞেস করি গোশালা কিধার? Sir sir Goshala. Okay, thank you so much. আমার মনে হচ্ছে এখন গোশালা আমি পৌঁছে গেছি। তো এখানে অনেক অনেক গোমাতাকে দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি। তো দেখা যাক গোশালার ভিতরে কি কি দেখানো যায় আপনাদেরকে, কি কি আছে সেটাও আমি দেখব, গোশালার ভিতরে কি কি আছে। এই যে গোশালার মন্দিরের সামনে ভিড় এখানে বন্ধুরা অনেক বেশি আজকের দিনে, যেহেতু আজকে 3 তারিখ। ঢোকার পরে এরকম ছোট ছোট অনেক স্টল দেখতে পাচ্ছি, যেখানে অনেক খাবার টাবার এখানে পাওয়া যায়। এই যে, আর কি আছে সেটাই দেখার। উঠবো আমরা উপরের দিকে এখন। এই সেই গোশালা। শুধু এখানে অনেক সংখ্যক এখানে অনেক গরু রাখা আছে, মানে গোমাতা। একদম বিস্তীর্ণ লম্বা চারিদিকে। আচ্ছা, দেখুন এই গরুটার শিংগুলো কত বড় বড়, চেয়ে আছে এদিকে। ও, যদি গুঁতিয়ে টুতিয়ে দেয়, হাত দেওয়ার চেষ্টা করব। কি সুন্দর। একবার ছুঁয়ে ছুঁয়ে যাব।
এনাকে দেখুন সিংগুলো, এনার সাথে একবার দর্শন করে নি। এই ছুঁতে দেবে না তুমি আমাকে? ছুঁয়ে নিয়েছি। সব এদিকে চেয়ে আছে। এই যে দেখুন, এই দেখুন, এনার সাথে এনেছিলাম, উনি ঠিকই বলেছিলেন আমাকে যে সব ফুল হয়ে যাবে। অ্যাকচুয়ালি সব ফুল হয়ে গেছে। বন্ধুরা, এই হচ্ছে বিশাল পার্কিং। যারা গাড়ি নিয়ে আসবেন তারা এখানে গাড়ি রাখতে পারেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন কত গাড়ি, এই যে বিশাল পার্কিং, এই যে বিশাল পার্কিং। পার্কিংয়ে এখানে কোনো অসুবিধা হওয়ার কথা নয় যারা গাড়ি নিয়ে আসবেন। বন্ধুরা, এখন আমরা মেন মন্দিরে ঢুকবো। ইসকনের যে মেন মন্দির আমরা সেখানে ঢুকবো। তো এখানে আপনাদেরকে মোবাইল আর জুতো এগুলোকে জমা রাখতে হবে। মোবাইল নিয়ে কিন্তু ওখানে অ্যালাউ নেই। তো এখানে মোবাইলটা আর জুতোটা রাখবো। তো ভেতরে যখন মোবাইল নিয়ে অ্যালাউ নেই তো ভেতরে দেখানো কিছু সম্ভব নয়, নিয়মকে মানতে হবে। তো এখন মোবাইলটা এখানে জমা করে দিই। আলটিমেট বন্ধুরা, আমরা এতক্ষণে ইসকন টেম্পল থেকে আরতি দেখে বেরোলাম। এখন বাজে আপনার ওই 6:45 মতো। তো জুতো মোবাইল সবই নিলাম। মোবাইলে 5 টাকা করে, জুতো রাখতে ফ্রি, পয়সা লাগে না। তো আলটিমেট এখন রাত হয়ে গেছে, দেখানোর আর কিছু নেই। আর যেটা বড় যে মন্দিরটা হচ্ছে সেই বড় মন্দিরে দেখানোর কিছু নেই, কারণ ভেতরে ঢুকতে দিচ্ছে না। আর ওপেনিং হচ্ছে 2 মার্চ, 2রা মার্চ 2024-এর। এই যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় মন্দির, ওয়ার্ল্ডের বিগেস্ট টেম্পল, সেটা ওপেনিং হচ্ছে 2 মার্চ, 2 মার্চ 2024। এটুকু একটা ইনফরমেশান দেওয়ার ছিল। আর ব্যাস, ইসকন আর বিশেষ কিছু দেখানোর নেই। তবে যদি আরও কোথাও যদি দেখানোর যায়, কিছু যদি দেখানোর চেষ্টা করছি, যদি কিছু পারি তাহলে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
সমস্ত দর্শনার্থীদের জন্য এখন মায়াপুর ফুলদম থিয়েটার খোলা আছে। এখানে সাধারণ পর্দার পরিবর্তে 360 ডিগ্রি পর্দায় 3D আধ্যাত্মিক শো দেখানো হয়।
তো বন্ধুরা, এটা হচ্ছে ডিজিটাল theatre,
বসার সুব্যবস্থা আছে এবং এসি আছে। আপনারা আরামে বসে শো দেখতে পারবেন।
360 ডিগ্রি ভিডিও দেখানো হয় বলছে এখানে, থিয়েটার এটা।
আপনারা যারা এখনো এই আধ্যাত্মিক শো দেখেননি এবং দেখবেন মনে করছেন, আপনার টিকিটটা সংগ্রহ করে নিন, কারণ আর কিছু সংখ্যক সিট খালি আছে।
আচ্ছা,
তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।
এই যে বন্ধুরা, আর কিছুদিন পর এটার অন্য একটা রূপ পাওয়া যাবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, হ্যাঁ এটাই ফ্রন্ট সাইড, এদিকেই ঢুকতে হবে সবাইকে। বন্ধুরা এখানে কিছু ফুড স্টল রয়েছে, যেখানে ধোসা টাইপের, হ্যাঁ ধোসা পাওয়া যাচ্ছে, ফুচকা পাওয়া যাচ্ছে, ছোট একটা শপিং মল। এই যে পুষ্পা সমাধি মন্দির, ঠিক নতুন মন্দিরের পাশে পুষ্পা সমাধি মন্দির। তো বন্ধুরা এটা হচ্ছে ইসকন মার্কেট, এটা হচ্ছে ইসকন মার্কেট। আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারেন, ঠাকুরের সামগ্রিক থেকে শুরু করে ছোট গোপাল ঠাকুর, মালা, অনেক কিছু রয়েছে এখানে। এটা হচ্ছে বন্ধুরা ঠিক পুষ্পা সমাধি মন্দিরের পাশে। বেশ বড় মার্কেট, অনেক বড় মার্কেট বন্ধুরা এটা। বেশ অনেক কিছু পাওয়া যাচ্ছে এখানে। তো বন্ধুরা আলটিমেট সব কিছু দেখে এবার আমরা দুর্গাপুরের দিকে রওনা হব। তো বেজে গেছে বেশ অনেকটাই, এখন বাজে 7:30। হ্যাঁ, দুর্গাপুর যেতেও টাইম লাগবে। তো যতটুকু পারলাম, এমনি দেরি হয়ে গেছিলো, যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। আবার কোনো দিন যদি আসা হয় তাহলে নিশ্চয়ই আরও ভালো করে দেখানোর চেষ্টা করব। তো আজকের ব্লগ এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।